বন্দর দিয়ে আসছে বিস্ফোরকের চালান। ইতিমধ্যে দুইটি চালানে প্রায় 20 কোটি টাকা মূল্যের শুল্ক ফাঁকি দেওয়ার অভিযোগ উঠেছে। বেনাপোল বন্দর থেকে আটক করা হয়েছে প্রায় 18 কোটি টাকা মূল্যের সালফিউরিক অ্যাসিডের একটি চালান। অপরদিকে বেনাপোল বন্দরে মোটা অঙ্কের টাকা শুল্ক ফাঁকি দিয়ে থান কাপড়ের একটি চালানও জব্দ করেছে কাস্টম শুল্ক গোয়েন্দা সদস্যরা। এসব বিষয়ে বিস্তারিত। বেনাপোল বন্দর মিথ্যা ঘোষণায় আমদানি করা 1200 ড্রামে ভারতের উন্নত মানের ধান কাপড়ের চালান জব্দ করেছে কাস্টম শুল্ক গোয়েন্দা সদস্যরা। ভারত থেকে মোটা অঙ্কের টাকার শুল্ক ফাঁকি দিয়ে মিথ্যা ঘোষণায় আমদানিকৃত ব্লিচিং পাউডারে পণ্য চালান জব্দ করে কাস্টমস। জাতীয় গোয়েন্দা নিরাপত্তা সংস্থার তথ্যের ভিত্তিতে থান কাপড়ের পণ্য চালানটি আটক করা হয় বলে নিশ্চিত করেছেন কাস্টম শুল্ক গোয়েন্দার কর্মকর্তারা। আমদানিকারকের পক্ষে বেনাপোল C&F agent Chaiti enterprise বন্দর থেকে পণ্য চালানটি খালাস নেওয়ার সময় সোমবার রাতে 34 নম্বর শেডের সামনে থেকে দুইটি ভারতীয় কভার ভ্যান ও একটি বাংলা ট্রাক আটক করে কাস্টম গোয়েন্দা সদস্যরা, যার আমদানিকারক ছিলেন জামাল বাণিজ্য ভান্ডার, সোনাডাঙ্গা, খুলনা এবং চৈতি ইন্টারন্যাশনাল কাস্টমসে পণ্য খালাসের জন্য কাগজপত্র দাখিল করেছে। বেনাপোল কাস্টমসের যুগ্ম কমিশনার সাফেদ হোসেন জানিয়েছেন,
নিকট একটি বৈধ পণ্য চালানের মধ্যে কয়েকটি ঘোষণা বহির্ভূত অবৈধ পণ্য পাওয়া যায়। এটি আমাদের কাছে আগেই গোপন সংবাদ ছিল যে একটি ব্লিচিং পাউডার ঘোষণায় একটি বৈধ পণ্য চালান আসে, তার মধ্যে কিছু অবৈধ শাড়ি কাপড় পাওয়া যায় বলে আমাদের কাছে আগেই খবর ছিল। আমরা সেটি ইনভেন্টরি করছি এবং ইনভেন্টরি অন্তে এটি আইনানুগ প্রক্রিয়ায় যে বিধিবিধান রয়েছে তার আলোকেই এটি ব্যবস্থিত হবে।
খুলনার আমদানিকারক প্রতিষ্ঠান জামাল বাণিজ্য ভান্ডার ভারত থেকে প্লাস্টিকের ড্রামে প্রায় 33,120 কেজি ব্লিচিং পাউডারের ঘোষণা দিয়ে 1200 প্যাকেজ বা ড্রামে পণ্য চালানটি আমদানি করে এবং ব্লিচিং পাউডার দাহ পদার্থ থাকায় গোডাউনে মালামাল আনলোডে বিধিনিষেধ রয়েছে। এই কারণে বেনাপোল বন্দর ইতিমধ্যেই বেশ কিছু ব্লিচিং পাউডার বোঝাই ট্রাকে আগুন লাগার কারণে অধিকতর সতর্কতার সহিত ট্রাক টু ট্রাক পণ্য খালাসের সিদ্ধান্ত নেওয়া হয়। 18ই আগস্ট বেনাপোল বন্দরে প্রবেশ করে পণ্য চালানটি এবং সোমবার রাতে বন্দরে 34 নম্বর শেডের সামনে থেকে ভারতীয় ট্রাক থেকে বাংলাদেশের ট্রাকে লোডের সময় গোপন সংবাদের ভিত্তিতে পণ্য চালানটি জব্দ করা হয়। এই রাতে কাস্টমস হাউসে আনা হয় ট্রাকগুলো। মঙ্গলবার সকাল থেকে অধিকতর পরীক্ষার সময় ব্লিচিং ভর্তি ড্রামের মধ্যে উন্নত মানের থান কাপড় ও বালু পাওয়া যায়, যা 1200 ড্রাম খুলে চলছে তল্লাশি। পরীক্ষা সম্পন্ন করতে রাত হয়ে যেতে পারে বলে জানিয়েছেন কাস্টম সংশ্লিষ্টরা। ইতিমধ্যে বেশ কিছু ড্রাম খুলে অধিকাংশ ড্রামে ব্লিচিং এর বদলে কাপড় পাওয়া গেছে, যা প্রত্যেকটি ড্রামেই প্রায় 11 থেকে 13 কেজি বালি বা 10 থেকে 15 কেজি থান কাপড় পাওয়া গেছে বলে জানিয়েছে কাস্টম সংশ্লিষ্টরা। কি পরিমাণ কাপড় আছে কিংবা কাপড় ছাড়াও ড্রামের অন্য কোনো বস্তু আছে কিনা এই বিষয়টি খতিয়ে দেখছে কাস্টম সংশ্লিষ্টরা, বা ঘোষণা বহির্ভূত কোনো মালামাল আছে কিনাও শতভাগ পরীক্ষা করে বলা যাবে বলে জানিয়েছেন কাস্টম সংশ্লিষ্টরা। গত মাসে ভারত থেকে আমদানিকৃত 18 কোটি টাকা মূল্যের সালফিউরিক অ্যাসিড নিরাপত্তা গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে জব্দ করে কাস্টমস সদস্যরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।